এক সাইডে কিন্তু দামিদাও দেখতে পাচ্ছেন এটা। ওকে, আচ্ছা এবার আজকে আপনাদেরকে একটা ধামাকা দেখাই, সেটা হচ্ছে নাজমিনের একটা ভার্সন আমরা করিয়েছি, সেটা হচ্ছে যে নাজমিনের যে আমাদের প্রিভিয়াস ভার্সনের ডিজাইনটা কিন্তু অনেকটাই কপি হয়ে গেছে। এইটার ডিজাইনটা আমরা একটু চেঞ্জ করে নিয়ে আসছি, লাইক এইটা, এই যে দেখেন আমরা কিন্তু প্যাটার্নটা চেঞ্জ করে নিয়ে আসছি। হ্যাঁ, এইটাও কিন্তু 4 পিসে পাচ্ছেন আপনারা। এর আগে কিন্তু আমরা ওই যে একটা ওয়ান পার্টে বোরখার মতো করেছিলাম। এই মেঘলা একটু ধরে এগুলো আমি দেখাই দিই। আচ্ছা, এইবার আমি একটা একটা করে পরে দেখাবো। এই যে এই হচ্ছে ইনারটা, হ্যাঁ নাও, এই হচ্ছে ইনারটা, আর আমি কোটিগুলো পরে পরে দেখাবো। এগুলো আমি ইচ্ছা করে এনেছি, কারণ নাজমিনটা আমাদের সারা বছরের একটা কালেকশন, সারা বছরের কালেকশন, সারা বছরে। কিন্তু যেহেতু সেম ডিজাইনটা, নাজমিনের সেম ডিজাইনটা কপি হয়ে যাওয়ার কারণে এটা আমরা নিউ ভার্সন করেছি। এইটা একদমই নিউ ভার্সন, আপনারা কিন্তু এটার প্যাটার্নটা একদমই চেঞ্জ পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু বেল্ট থাকছে, আমি অন্য একটা ইয়ে পরে দেখাবো, অসুবিধা নেই। এইটাতে কিন্তু আপনারা ই পাচ্ছেন, ব্ল্যাক টু গোল্ডেন পাচ্ছেন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, হ্যাঁ বেল্টও আছে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এইবারও ফ্যাব্রিকটা নিধার চেয়ে উন্নত পাচ্ছেন। এবার যারা নিবেন পুরোপুরি জিতে যাবেন। এই সিক্রেটটা বলতে চাচ্ছিলাম না, কারণ প্রিভিয়াস নাজমিনটাও আমার কালেকশন, এইটাও আমার কালেকশন। সো ওই যে বলে না যে এক সন্তানের কথা তো আরেক সন্তানের কথা বলতে হয় না, তো তারপরে এটা আমি এই হচ্ছে বেলটা। হ্যাঁ, তারপর আমি বলে দিলাম এই জন্য আপনাদের নেওয়া, আচ্ছা ওই হিজাবটা দিও আপনাদের নেওয়ার সুবিধার্থে। এই যে এই হচ্ছে হিজাবটা। এবার হিজাবে এটাতে এই যে এটার হিজাবটা হচ্ছে অনেক সুন্দর, চারোদিকে কাজ আছে। এই যে এইটা চারোদিকে কিন্তু কাজ আছে, ফ্যাব্রিকটা নিধার চেয়েও অনেক বেশি। এই যে এই হচ্ছে এক সাইডে নাজমিনের কিন্তু শুধু এক সাইডে কাজ ছিল, আর এটা কিন্তু পুরো চতুর্দিকে কাজ আছে। হ্যাঁ, ওকে।